বন্ধুরা, পুলি পিঠে বা চুষি পিঠে তোমরা অনেকে অনেক রকমভাবে খেয়েছো। আজকে আমি পুলি পিঠে বা চুষি পিঠে রেসিপি কীভাবে বানিয়েছি সেই রেসিপি নিয়েই তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো, আশা করছি তোমাদের রেসিপিটা সবারই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সবাই সঙ্গে থাকো। প্রথমে দেখো আমি গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। তারপরে প্রয়োজন মতো এখানে এক গ্লাস জল আমি দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। তারপরে দেখো জলটাও ফুটে উঠেছে। তো এর মধ্যে এবার আমি আলো চালের গুঁড়ি এক বাটি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে আমি এক হাতে মোবাইল আর এক হাতে খুন্তি নাড়ছি, একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নেবে। গ্যাস থেকে নামিয়ে দেখো ভালো করে আমি হাতে করে মেখে নিচ্ছি গুঁড়িটাকে। তো গরম অবস্থাতে এটা মেখে নিতে হবে যেন হাত দেওয়া যায় সেই রকম। তো সেইভাবে দেখো আমি হাতে করে মেখে নিচ্ছি। তো চলো এবার মাখা হয়ে গেছে। এটা হচ্ছে একটুখানি হাতে মানে যাতে লেগে না যায় সেই জন্য পাশে একটু গুঁড়ি আমি নিয়ে নিয়েছি, চালের গুঁড়ি। তো এইভাবে দেখো কিভাবে আমি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথমে ছোটো ছোটো একটু লেচি করে নেব। এই পিঠের সম্পর্কে একটু বলি তোমাদেরকে। এই পিঠেটা না আমি প্রথম খেয়েছিলাম মানে খুব ছোট্টবেলায়, জানো, এটা আমি মাসির বাড়িতে খেয়েছিলাম। আমার বড় মাসি আমায় বানিয়ে, আমরা সবাই গিয়েছিলাম, আমি একা নয়, আমরা তিন ভাই বোন, আমরা মাসির বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তখন মাসি বানিয়ে আমাদেরকে খাইয়েছিল। তো সেই থেকেই এটা আমি জানতাম যে আমরা পুলি মানে দুধ কলি বলি এটাকে জানি, কিন্তু এখানে ইউটিউবের জগতে এসে সবার সাথে মিশে সবাই পুলি পিঠে বা চুষি পিঠে বলছে, তো সেই জন্য আমিও পুলি পিঠে বা চুষি পিঠের নাম দিলাম। তো দেখো তোমাদের সাথে কথায় কথায় দেখো কতগুলো আমার মানে এইভাবে হাতের তালুতে দিয়ে মাসিকেও এইভাবে আমি প্রথম দেখেছিলাম, তো আমিও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সত্যি মানে প্রথম যখন খেয়েছিলাম খুব সুন্দর হয়েছিল খেতে। মানে মাকে গিয়ে বলেছিলাম যে মা, মাসি আমাদেরকে এই পিঠে বানিয়ে খাইয়েছে। তো মাও তারপরে বানিয়ে দিয়েছিল, বাড়িতে খেয়েছিলাম। তারপরে বড় হবার পর নিজেরাই বানিয়ে খাচ্ছি। তো তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করে দিই। দেখো কথায় কথায় সমস্ত পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। ধৈর্য সহকারে এগুলো কিন্তু করতে হবে।
দেখো সব কটা একদম রেডি হয়ে গেছে। তারপরে বন্ধুরা দেখো কড়াটা পরিষ্কার করে তো গ্যাস জেলে আবার আমি কড়ার মধ্যে দুধ বসিয়েছি। দুধটা নিয়েছি আমি সাতশো গ্রাম মতো। এই পিঠে করতে গেলে মানে যত পরিমাণে বেশি দুধ দেবে ততই তোমার খাওয়া মানে পিঠেটার টেস্ট হবে। তারপরে দেখো এর মধ্যে আমি তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। আর এই দুধটাকে আমি দশ মিনিট ফোটাবো। যতটা কমে ততই, যত কমবে মানে টেস্টটা তত বেশি হবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমার পিঠেটা কেমন হচ্ছে। আর দেখো দশ মিনিট হয়ে গেছে। তারপরে দেখো আমি পিঠেগুলো দুধের মধ্যে সব দিয়ে দেব। আমার পিঠে কিন্তু একটাও ভাঙেনি জানো, যে পিঠেটা হবার পর মানে এত সুন্দর হয়েছিল যে কি বলবো, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো আমি দুধের মধ্যে মানে পিঠেগুলো দিয়ে দিলাম। তো ফুটতে দেরি হচ্ছে বলে আমি ভাবলাম একটু চাপা দিই, চাপা দিলে একটু তাড়াতাড়ি ফুটে উঠবে, তো সেই জন্য আমি চাপা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরেই দেখো ফুটে উঠেছে। তো যাতে না নিচে বসে যায় সেই জন্য আমি তাড়াতাড়ি করে আবার খুন্তি করে এভাবে নেড়ে দিচ্ছি। কিন্তু আমার পিঠে ভাঙেও নি আর একটাও বসে যায়নি, খুব সুন্দর হয়েছিল পিঠেগুলো। তোমরা সবাই বুঝতেই পারছো দেখে। তো মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে আমার পিঠেটা জানো। আর গরম জল দিয়েই তো মাখা হয়েছে। পিঠেটা আমার পাঁচ সাত মিনিট মানে ফোটানো হয়ে গেছে। তারপরে দেখো এর মধ্যে আমি প্রয়োজন মতো মানে চিনি অ্যাড করে দিলাম। তো আমি চিনি দিয়েই বানালাম, অনেকে গুড় দিয়েও বানায়, আমি গুড় দিয়ে কখনো বানাইনি, তো চিনি দিয়েই বানিয়েছি এর আগেও, এখন আজকেও আমি চিনি দিয়েই বানালাম। তো বন্ধুরা দেখো একদম রেডি হয়ে গেছে আমার পুলি পিঠে বা চুষি পিঠে বা দুধকলি। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল জানো। আর দেখো একটা পিঠেও আমার ভাঙেনি, একদম সব কটাই গোটা গোটা আছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আমার পিঠে একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এখনও পর্যন্ত যারা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো তোমরা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের সবাইকে অনেক ভালোবাসা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্যে। তো আমার রেডি হয়ে গেছে একদম পুলি পিঠে বা চুষি পিঠে বা দুধকলি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা বন্ধুরা।